Bandhan News, সত্যের বন্ধন।
বুলডোজার চালিয়ে নয়, হকারদের পুনর্বাসন দিয়ে হকার উচ্ছেদ করা উচিত, এমনই দাবি হকারদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর গোটা রাজ্য জুড়ে পৌরসভা কর্পোরেশন এলাকায় চলছে সরকারি জায়গার দখলদারদের উচ্ছেদ। গোটা রাজ্যে বিভিন্ন এলাকায় সরকারি জায়গা দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা চালাচ্ছেন ব্যবসায়ীরা বা যারা হকার। কর্পোরেশন ও পৌর এলাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সেই দখলদার সরিয়ে দিয়ে নির্দেশের পর সরকারি জায়গা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে পৌর প্রশাসন। প্রথম নোটিশের পর তারপর মাইকে প্রচার করা হয় প্রশাসনের পক্ষে, তারপর সরকারি জায়গা দিয়ে ব্যবসাদারদের ছেড়ে দেয়। ছেড়ে না দেওয়া হলে পৌরসভা কর্পোরেশনের পর থেকে জোর করেই সেই সরকারি জায়গা দখলমুক্ত করছে প্রশাসন। এরকমই দৃশ্য দেখা গেল চন্দননগর কর্পোরেশনের বিভিন্ন এলাকা থেকে শুরু করে শহর কলকাতার বিভিন্ন জায়গায়। এর বিরুদ্ধে সরব হলেন সরকার রাজ্যের হকার এর বিরুদ্ধে সরব হলেন রাজ্যের হকাররা। এদিন চন্দননগরেও কর্পোরেশনের সামনেই সভা করে তারা প্রতিবাদ জানান। কলকাতা প্রেস ক্লাবেও সাংবাদিক সম্মেলনে করে সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। হকারদের এইভাবে উচ্ছেদ করা চলবে না, বুলডোজার চালিয়ে হকারদের পুনর্বাসন দিতে হবে।
যে এর আগে দু হাজার দশ সালে এই বোর্ডের আগে আরেকটা বোর্ড এখানে ছিল, সংযুক্ত নাগরিক কমিটির বোর্ড। সেই সংযুক্ত নাগরিক কমিটি হকার্সদের নিয়ে যদি চিন্তা আপনারা পাচ্ছেন না কেন? আপনারা একটু উনিশশো নিরানব্বই সালের খাতা খুলে দেখুন, উনিশশো নিরানব্বই সালের তেরোই জানুয়ারি থেকে আমার এটা শুরু হয়। বামপন্থী পৌরমন্ত্রী মাননীয় অশোক ভট্টাচার্য মহাশয় এসে খালি দেখাচ্ছেন যে আপনারা নাকি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছেন রাস্তায়। কাজের রেজাল্ট কোথায়? কাজের রেজাল্টটা কোথায়? আপনারা সব সরিয়ে নিন, নাহলে আমরা ভেঙে চুরে দেবো। ধিক্কার জানাচ্ছি এবং আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ করছি।
আজকে চন্দননগরে সংযুক্ত নাগরিক কমিটি যারা পৌর নির্বাচনে লড়ে, সেই সংযুক্ত নাগরিক কমিটি তিনটে বিষয় নিয়ে আজকে পৌরসভা মেয়রের কাছে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ব্যাপক জমায়েতের মধ্য দিয়েই তা করেছে।
আগামী দিন যে আগামীকাল থেকে আপনারা যে পরিকল্পনা আছে, আগামীকাল হোক আগামী পরশু হোক, আমরা আশা করব যে আমাদের এই ডেপুটেশন থেকে আপনাদের কথা নিশ্চয়ই কিছুটা হলেও কানায় গেছে।
আমাদের নাগরিক কমিটির সেক্রেটারি এসছেন, অন্যতম সম্পাদক।
আপনারা এটাকে বন্ধ রাখুন, রেখে আমাদের সঙ্গে আলোচনায় বসুন। দু তারিখে আপনি একটা আলোচনার জায়গা রেখেছেন, সেই আলোচনায় বসে না বসে মানে বসে সিদ্ধান্ত না করে হকার উচ্ছেদের পথে যাবেন না।
এখন এক হচ্ছে হকার উচ্ছেদ, দুই হচ্ছে চন্দননগরের বেআইনি যে সমস্ত পুকুর ভরাট হচ্ছে, এবং তিন নম্বর হচ্ছে রবীন্দ্র ভবন তারা হচ্ছে কোনো রাজনৈতিক দলকে ব্যবহার করতে দেবো না বলেছে।
কারণ আপনারা আগুন নিয়ে এসেছেন, এই আগুন হয়তো একদিন আপনাদের খুব ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে পারে।
এইটা আমরা হচ্ছে যে সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করতে বলেছি।
এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই তিনটে দাবিতে আজকে মেয়রের কাছে আমাদের ডেপুটেশন সংযুক্ত নাগরিক কমিটির ছিল।
আমাদের যারা হকার বন্ধু এসেছেন, সংযুক্ত নাগরিক কমিটি যারা ঐক্যবাসী কর্মী আছেন তারা এখানে নিচে চলে আসবেন।
মেয়র সাহেব বলেছেন দু তারিখে টাইম দিয়েছেন, দু তারিখে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে এবং আমাদের চন্দননগরের হকার সহ নাগরিক সমাজ আজকে হচ্ছে যে জমায়েতের মধ্য দিয়ে আমরা এইটার প্রতিবাদ জানালাম।
তা একটা স্লোগান হবে এবং আমাদের যে চেয়ারগুলো রয়েছে সেইগুলো চেয়ার টেবিলগুলো গোছাতে হবে। আপনারা এখানে চলে আসুন। হীরালাল সিংহ,
আপনার নামটা বলুন একটু।
আমার নাম হিরালাল সিনহা,
ঐকতান চলে আসবেন, আপনারা এখানে স্লোগানগুলো দেবেন।
কি পদ কি আছে?
পদ হচ্ছে যে আমাদের নাগরিক কমিটির আমি অন্যতম সম্পাদক।
তিলোত্তমা কলকাতার জন্য লজিক, সৌন্দর্যায়নের লজিক। আরেকটা লজিক হচ্ছে যে বেআইনি। এই বেআইনির ব্যাপারটা এবং সৌন্দর্যের ব্যাপার দুটোই কিন্তু আপেক্ষিক, এবং বেআইনির ব্যাপারটা পুরো দায় কিন্তু সরকারের। কেন নাগরিকরা তাদের জীবিকা নির্বাহের জন্যে অন্যের বিরোধিতা, অন্যের অসুবিধা করে তারা হকারি করছে, এর দায়টা শুধু হকারদের নয়, এর দায়টা কিন্তু সরকার। ফলে আমাদের দাবি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি নাগরিকের স্বাচ্ছন্দ্য বিচার করতে হয়, যে নাগরিক ফুটপাত দিয়ে হাঁটবে, যেমন আমার মনে আছে সত্তর দশকের প্রথম দিকে ফুটপাত তিনি পান, ফুটপাত তো নিশ্চয়ই শুধু হকারের নয়, ফুটপাত তো নিশ্চয়ই পথচারী। যদি পথচারীর সুবিধা করতে হয়, সেই সঙ্গে যদি আমাদের লোকের কাঁথাচ্ছনের ব্যবস্থা করতে হয়, তাহলে সরকারকে সেরকম একটা বাস্তবসম্মত কংক্রিট প্ল্যানিং প্ল্যানিং করে তারপরে হকারের ব্যাপারটাকে সমাধান করার চেষ্টা করতে হবে। একই জিনিস খাটে যারা গৃহহীন তাদের ক্ষেত্রেও। সেই জন্য আমাদের আমরা আমাদের পক্ষ থেকে আমরা দাবি তুলতে চাইছি যে হকার উচ্ছেদ তো চলবেই না, হকার উচ্ছেদ করে তার পুনর্বাসনের গল্পটা, ওটা পুরনো গল্প, ওটা চলবে না। তাদের জন্য কংক্রিট লেভেলে কিছু ভাবতে হবে, নতুন পরিকল্পনা কিছু করতে হবে। আরেকটা জিনিস আমি যেটা বলতে চাইছি, যেটা খুব মারাত্মক হিসেবে আসছে, আমাদের দেশের রাজনীতিতে এখন আগে জাতপাত ছিল, এখন জাতপাতের সঙ্গে ধর্মটা মিশে গেছে। আগে আমরা জাতপাতের রাজনীতি দেখতাম, শিডিউল কাস্টে গেলে শিডিউল কাস্ট বাড়তি দিতে হবে, মুসলিম এলাকায় মুসলিম বাড়তি দিতে হবে, কিন্তু এখন এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে সমাজের জাত ধর্মের বিচারে মেরুকরণ শুরু হয়ে গেছে। এবং হকার উচ্ছেদের ক্ষেত্রে আমরা দেখছি এই মেরুকরণটা কাজ করছে। সেই মেরুকরণে একদিকে যেমন বাঙালি অবাঙালি মেরুকরণ হচ্ছে, আরেকদিকে আবার ধর্মীয় মেরুকরণ হচ্ছে, হিন্দু মুসলমান মেরুকরণ হচ্ছে। এটা আমরা মনে করছি একটা মারাত্মক প্রবণতা, এবং এইটা যদি চলতে থাকে তাহলে আমাদের সমাজটা একদম দ্বিধা বিভক্ত হয়ে যাবে। সেই জন্যে হকারির প্রশ্নে, মানুষের গৃহহীনতার প্রশ্নে অবাঙালি বাঙালি কোনো কোনো প্রশ্ন হতে পারে না, হিন্দু মুসলমান কোনো প্রশ্ন হতে পারে না। বিপন্ন মানুষ সবসময় বিপন্ন, তার জাত ধর্ম কী আছে দেখা উচিত নয়। সেই জন্য আমরা খুব তীব্র ভাষায় নিন্দা করছি যখন এই সরকারের পক্ষ থেকে বাঙালি অবাঙালির প্রশ্ন তোলা হয় বা কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষে ধর্মের ধর্মের পরিচয় প্রশ্ন তোলা হয়, আমরা সেই প্রশ্নগুলোকে তীব্র ভাষায় নিন্দা করছি। আমরা মনে করছি যে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা একটু সচেতন হবে এবং তারা তাদের দায়িত্ব কর্তব্যটা ঠিক মতন করবে এবং অন্তত এই ধর্মীয় মেরুকরণের নামে তারা এই ধরনের ঘৃণ্য রাজনীতি করবে না। ধন্যবাদ।
আমি খুব সংক্ষিপ্তভাবেই বলবো, যেহেতু আমি পিইউসিএল অর্থাৎ People's Union for Civil Liberty, একটা হিউম্যান রাইট অর্গানাইজেশন, সেখানে আমরা মনে করেছি this is nothing but a very sheer human rights violation. Human right ভায়োলেশনের দিকটা হচ্ছে আইনের দিকটা, যারা এখানে আইনানুগ আছে তারা বলেছেন, আইনের দিকটা আমি বলতে পারবো না, কিন্তু মানবিক অধিকার লঙ্ঘনের যে দিকটা সেটা আমি সামান্য কিছু বলবো, কারণ সব আছেই।
খুবই সংক্ষিপ্তভাবে বলা উচিত। আমরা জানি যে আমরা যারা যারা হিউম্যান রাইটস কর্মী বা অথবা আমরা হিউম্যান রাইটসের একজন অধ্যাপক হিসাবে আমি বলতে পারি এবং ছাত্রদেরকে আমি বলি এটা, অর্থাৎ যারা যারা ফুড সাপ্লায়ার তাদেরও কাজ হারাতো। অর্থাৎ আমরা যখন হকারদের যখন আমরা বসিয়েছি তখন আমাদের প্রথম থেকেই বসানো উচিত হয়নি। আমি বসিয়েছি, বসিয়ে তাদেরকে আমি অধিকার দিয়েছি, আবার সেই অধিকার কেড়ে নেওয়া সেটা একটা ভীষণ রকম মানবিক অধিকার লঙ্ঘন। সেই মানবিক অধিকার লঙ্ঘনের দিক থেকে আমি বলতে পারি যে ব্লু রাইটটা ভায়োলেশন করছে আমাদের সরকার, সরকারের পুনর্বাসন না দিয়ে কোনো হকারকেই তুলে দেওয়া উচিত না। হ্যাঁ, হকাররা থাকলে আমরা আমরা নিজেরাও বলি হকার রয়েছে রাস্তায় জ্যাম হচ্ছে, হকার রয়েছে তারা রাস্তার উপরে উঠে আসছে। একটা নির্দিষ্ট একটা একটা পলিসি তৈরি করা হোক, যে পলিসির দ্বারা এই হকাররাও থাকবে অথচ পথচারীরাও ঠিক মতো পথ দিয়ে চলতে পারবে, সেরকম যদি একটা পলিসি তৈরি করা হয়। অর্থাৎ যদি হকারদের পুরোপুরি উচ্ছেদ করা হয় তাহলে তো ভারতবর্ষের আমাদের পশ্চিমবাংলায় বেকারত্ব আমরা সবাই জানি, এখানে সাংঘাতিক একটা মানে আনএমপ্লয়মেন্ট প্রবলেম রয়ে গেছে, কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে না, কোনো ইন্ডাস্ট্রি আসছে না, এটা আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে পশ্চিমবাংলার টিপিক্যাল নতুন করে বলার কিছু নেই, এখানে কতগুলো সার্ভিস ইন্ডাস্ট্রি ছাড়া আর কোনো ইন্ডাস্ট্রি হয়নি। সেক্ষেত্রে বাধ্য হয়ে এই সমস্ত মানুষরা হকারি করছে। হকারি যখন করতে দেওয়া হয়েছে, হকারি করতে দেওয়া করতে দিয়ে আবার তাদের একটা ট্রেড ইউনিয়ন আছে, তারা সেখান থেকে পয়সা নেয়, এই নানা রকম র্যাকেট আছে। সেই র্যাকেটগুলোর মধ্যে আমি যাই।
এবং সেই দোতলা তিনতলা বাড়িগুলো কিন্তু উচ্ছেদ হয় না। সেটা আমাদের পক্ষ থেকে আবার আমরা দাবি করছি যে প্রত্যেক নাগরিকের মাথার উপর ছাদ এবং তাদের জীবিকা নির্বাহের জন্যে জীবন জীবিকার গ্যারান্টি, এটা সরকারের দেয়া ন্যূনতম কর্তব্য। এবং সরকার যদি পঁচাত্তর ছিয়াত্তর বছরে সেই কাজটা করতে না পেরে থাকে এবং তার জন্য যদি কারোকে কোনো বেআইনি পদ অবলম্বন, তারা এখানে গভর্ন করছে। গভর্নেন্সের মানে শুধুমাত্র ল এনফোর্সমেন্ট নয়, গভর্নেন্স মানে হচ্ছে যাদেরকে সে গভর্ন করবে তাদের সুযোগ সুবিধা দেখার কথা আছে। সেই জন্য মাথার উপরে ছাদ নেই, আমার পেটে ভাত দেওয়ার জন্য কাজ নেই, এগুলোকে ঠিক করাও কিন্তু সরকারের একান্ত কাজ। এবং সেটা আমরা এই মিটিং থেকে সেই দাবিও করছি যে হকার উচ্ছেদের আগে সরকারের দুবার ভাবা উচিত যে সে সকলের জন্যে জীবিকার গ্যারান্টি দিতে পেরেছে কিনা। এবং আমরা এই প্রসঙ্গে আবার বলছি, যেমন এক সময় আমরা দাবি করেছিলাম যে গ্রামে গ্রামে কাজ দিতে হয়, আইন চাই, এই মনরেগা আইন যেমন আমরা চেয়েছিলাম, সেরকম আমরা আবার বলছি যে প্রত্যেকটা নাগরিকের কাজ দেওয়ার গ্যারান্টির জন্য আমরা আইন চাই।
এক মিনিট বস। উনি বললেন পুনর্বাসন দেওয়া হয়েছিল, ওটা নির্বাসন। তাহলে আপনারা কোথায় পুনর্বাসন চাইছেন?
ধরুন আমি যেখানে থাকি যে কমিউনিটিতে থাকি আমার একটা পরিবেশ পরিস্থিতি আছে, সেখান থেকে সরিয়ে তুলে নিয়ে গিয়ে আমাকে যদি পঞ্চাশ কিলোমিটার দূরে দেওয়া হয়, আপনারা বোধহয় ফেমাস ফেমাস এটা জানেন, দিল্লিতে যখন সঞ্জয় গান্ধীর এ হয়েছিল মারুতি কারখানা, তুর্কমান গেট কেলেঙ্কারি, আপনারা জানেন, ঠিক তো? তাহলে যেখানে দিল্লিতে যারা হাউস ওয়াইফ হাউসমেটের কাজ করতো তাদেরকে সরিয়ে নিয়ে আসলো কুড়ি কিলোমিটার দূরে, ওটা তো পুনর্বাসন হলো না, ওটা তো নির্বাসনই হলো। ফলে ওই নির্বাসনটা আমরা জানি, আমরা জানি যে একসময় রিফিউজিদেরকে পুনর্বাসনের নাম করে কোথায় কোথায় পাঠানো হয়েছিল দণ্ডকারণ্যে, ঠিক আছে? তো সেইগুলো পুনর্বাসন বলা যায় না, নির্বাসনই বলা যায়। হকিংকে যদি পুনর্বাসন দিতে হয় তাহলে এমন একটা জোনে দিতে হবে যার মার্কেট অ্যাভেলেবিলিটি আছে। যদি মার্কেটটা না থাকে, মার্কেট থেকে দূরে যদি তাকে দেওয়া হয় যেখানে কোনো লোক যায় না, তাহলে সেটা পুনর্বাসন বলা হয় না, নির্বাসনই বলা হয়।
তাহলে আপনারা কি ঠিক করে দেবেন যে কোথায় হকারদের বসানো হবে?
আমরা ঠিক করে দেবো না। আমি আবার আপনাকে বলছি, একটা শহরের যদি পরিকল্পনা করতে হয় তাহলে টাউন প্ল্যানিংটা খুব বাস্তবসম্মত করতে হবে। যদি আপনি একটা শহরে প্ল্যানিং করেন, বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং করছেন, একটা মাল্টি স্টোরি বিল্ডিংয়ে যদি পঞ্চাশটা ফ্ল্যাট থাকে, সেখানে দুশো জন দুশো জন কর্মচারী থাকে। ফ্ল্যাটের লোকেদের থাকার জায়গাটা ভালো করে হলো, ওই দুশো জন কর্মচারী থাকার জায়গাটা কোথায়? সেটা কি প্ল্যানিংয়ের মধ্যে থাকবে না? যে লোকটা ঝাড়ু দেয়, যে লোকটা দারোয়ানের কাজ করে, যে লোকটা বাড়িতে এসে কাজ করে, সেই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই চব্বিশ ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা যেটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্য কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ বলে যে এটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, hundred percent copper is not actually needed. Even in the top number one B L D C fan in India, I don't, I cannot keep the name. So they are also using the same exact same uh, wire. গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা মানে ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিং এ স্টাইরোফোমটা টোটালি সরিয়ে রেখেছি, আমাদের কোনো প্যাকেজিং এ স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতে আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো আমাদের ক্ষমতা, আমরা মানে প্লাস্টিকটাও ইয়ে করে দেবো, সাইডলাইন করে দেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং এটা আপনি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল প্যাকেজিং।
ফাইভ স্টার ফাইভ স্টারে ফাইভ স্টার ফ্যানে যেটা বললেন সিক্সটি পার্সেন্ট।